আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ছোট বোন কোনো ওকেশন ছাড়াই হঠাৎ করে আমার জন্য একটা গিফট নিয়ে আসছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। জ্যামিরি ব্র্যান্ডের MT39 tripod plus selfie stick নিয়ে আসছে। এর সাথে আরও নিয়ে আসছে মিনি ভিডিও লাইট, উলানজি ব্র্যান্ডের RGB light, যেটার মডেল VL49। এই লাইটের ওয়েট খুবই কম। এটা হোয়াইট কালারের লাইট। এখানে চারটা বাটন আসছে। ফার্স্টের বাটন অন অফ বাটন, এটা দিয়ে অন করা যাবে প্লাস অফ করা যাবে। সেকেন্ডটা হচ্ছে লাইট আসবে এটা দিয়ে। আর থার্ড হচ্ছে আলো বাড়াইতে চাইলে থার্ড বাটন প্রেস করলেই আলো বাড়তে থাকবে, আর ফোর্থ বাটন প্রেস করলে আলো কমতে থাকবে। আবার ফার্স্টের বাটন প্রেস করলে লাইট অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা নাট, স্ট্যান্ডের সাথে এই লাইটটাকে সেট করে এই নাটটা প্যাচ দিলেই এই লাইটটা স্ট্যান্ডের সাথে টাইট করে সেট হয়ে যাবে। এটার সাথে আরও আছে একটা চার্জার কেবল, এই যে এখান দিয়ে দিয়ে চার্জ দেওয়া হয়। এই ট্রাইপড স্টিকের যেই অংশের সাথে মোবাইলটা সেট করা হবে সেই অংশটা এখন ট্রাইপডের সাথে সেট করে দিচ্ছি। এই স্টিকটা প্রায় 5 ফিট লং। স্টিকটা লং শর্ট করার জন্য চারটা লক সিস্টেম আছে, সেটাও দেখাচ্ছি। ফার্স্ট লক খুলে স্টিকটাকে লং করা হয়েছে, দেন আবার লক দেওয়া হয়েছে। এমন করে প্রত্যেকটা লক খুলে স্টিক লং শর্ট করে আবার লক করে দিলেই এটা সেট হয়ে যায়। এই ট্রাইপড স্টিক দিয়ে আমরা ব্লগের ভিডিও করতে পারবো, প্লাস ফুড রিভিউর ক্ষেত্রে এটা ইউজ করতে পারবো, আবার লং সেলফি স্টিক হিসেবেও এটা ইউজ করতে পারবো। নর্মালি আমরা এত লং সেলফি স্টিক দেখি না, বাট এটা দিয়ে লং শর্ট যেমন খুশি সেলফি স্টিক হিসেবে ইউজ করা যাবে। মানে এটা ভালোই কাজে আসবে আমার মনে হচ্ছে। এখন আবার লক খুলে স্টিকটা শর্ট করে নিচ্ছি, দেন আবার লক করে দেব, তাহলে এটা সেট হয়ে যাবে। মোট কথা এই যে এই চারটা লক ওপেন করলেই এটা শর্ট লং করা যাবে। আর এই জায়গায় একটু টান দিলেই মোবাইলটা এখানে সেট করা যায়। এখন দেখাবো এই স্ট্যান্ডের কোথায় মিনি ভিডিও লাইটটা সেট করা যায়। এই যে এটা হচ্ছে লাইটটা সেট করার প্লেস। এখানে লাইটটা দিয়ে নাটটাকে পেঁচালেই লাইটটা স্ট্যান্ডের সাথে টাইটভাবে সেট হয়ে যাবে। একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এই দুইটাই খুবই ইউজফুল থিংস। আর আমি যেহেতু ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাই আমার জন্য তো এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমার ছোট বোনকে মেনি মেনি thanks আমাকে এটা গিফট করার জন্য। এটা হচ্ছে লাইটের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই মিনি ভিডিও লাইটে কীরকম আলো দেয় সেটা এখন দেখাচ্ছি। মোটামুটি ভালোই আলো দেয় দেখছি। এই লাইটটা স্ট্যান্ড থেকে খুলতে হলে আবার নাটটাকে লুজ করলেই খুলে যাবে।
এখন দেখাচ্ছি এটা কিভাবে লং শর্ট দুইভাবেই সেলফি স্টিক হিসেবে ইউজ করা যায়। নর্মালি সেলফি স্টিক ততটা লং হয় না, বাট এই সেলফি স্টিকটা 5 ফিট লং হবে। আমরা চাইলে এটাকে শর্ট করে ইউজ করতে পারি, আবার লং করেও ইউজ করতে পারি। এই ট্রাইপডটা সেলফি স্টিক হিসেবে ইউজ করতে হলে ফার্স্টে এটা যে তিন পায়া বিশিষ্ট পা আছে ওইটাকে আগে খুলতে হবে, আর ওইটা খুলতে হলে দুইটা নাট আছে, ওই নাটগুলোকে আগে খুলতে হবে, তাহলে এটা ইজিভাবে বের হয়ে যাবে আর তখন এটা সেলফি স্টিক হিসেবে ইউজ করা যাবে। ফার্স্টেই নিচের নাটটাকে খুলে ফেলছি, দেন তিন পায়ের উপরে যেই নাটটা আছে ওইটাকে খুলে ফেলছি। এবার পাটাকে বের করে ফেলছি। এই যে এখন হয়ে গেল এটা সেলফি স্টিক। সেলফি স্টিকটাকে লং শর্ট করতে হলে চারটা যে লক আছে ওই লকগুলো ওপেন করলেই স্টিকটা লং শর্ট করা যাবে। এই যে স্টিকটা লং শর্ট আমরা দুইভাবেই করতে পারবো। এবার পাটাকে আবার সেট করে দেব।
পাটা আমরা আমাদের ইচ্ছে মতো প্রশস্ত সংকুচিত দুইটাই করতে পারবো। এই ফাঁকাগুলোর ভেতর দিয়ে স্টিকটা দিয়ে দিব, দেন নাটগুলো লাগিয়ে ফেলবো। পায়ের উপরে একটা নাট আছে, ওইটা লাগিয়ে ফেলবো, আর একেবারে নিচে একটা নাট আছে, ওইটাকেও লাগিয়ে ফেলবো। তাহলে পাটা স্টিকের সাথে আবার সেট হয়ে যাবে। পাটা সংকুচিত প্রসারিত করার সময় শুধুমাত্র উপরের নাটটাই লুজ করতে হবে, প্লাস টাইট করতে হবে। এই স্ট্যান্ডের সাথে মোবাইল কিভাবে সেট করা যায় সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। প্রোডাক্টগুলোর মধ্যে আরও কোনো সিস্টেম আছে কিনা আমি বলতে পারি না। এই প্রোডাক্টগুলোর সম্পর্কে আমি যেইটুকু বুঝেছি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আরও কোনো সিস্টেম থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং চোখ রাখবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।